আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন, ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়। ইসলামে বহু আলেম, তাফসিরবিদ এবং হাদিস থেকে জানা যায় কিছু গুনাহ আছে যেগুলো পৃথিবীতে বেশি ছড়িয়ে পড়লে আল্লাহ মানুষকে সতর্ক করতে ভূমিকম্প পাঠান। ভূমিকম্প শুধু শাস্তি নয়, বরং সতর্ক বার্তা হিসাবেও কাজ করে, যেন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। আর আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি এমন ৫টি গুনাহের কথা, যেই গুনাহগুলো করলে আল্লাহ তাআলা ভূমিকম্পের মতো বড় ধরনের দুর্যোগ দুনিয়াতে পাঠান। তাই বলছি, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। হতে পারে এইসব গুনাহ থেকে আপনি আজকেই মুক্তি পেয়ে যেতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, অশ্লীলতা বা ব্যভিচার প্রকাশ্যে ছড়িয়ে পড়া। হাদিসে এসেছে, যখন কোনো জাতির মধ্যে ব্যভিচার, অশ্লীলতা বৃদ্ধি পায়, তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প ও এমন বিপদ পাঠান যা তারা কল্পনা করতে পারে না। আজ আমাদের চারপাশে দেখুন, অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, সম্পর্কের নামে হারামকে হালাল মনে করছে, সোশ্যাল মিডিয়ায় নোংরামিতে ভরে যাচ্ছে, লজ্জাশীলতা আজকে নেই বললেই চলে। যখন কোনো সমাজ লজ্জা হারায়, তখন আল্লাহ পৃথিবীকে কাঁপিয়ে সতর্ক করে দেন, ফিরে আসো আমার দিকে। নাম্বার ২, সুদ ও অর্থনৈতিক অন্যায় বাড়া। কোরআনে আল্লাহ বলেন, সুদ খাওয়া মানে আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ করা। যখন সুদ, ঘুষ, ধোঁকাবাজি, টাকা চুরি এসব সমাজে স্বাভাবিক হয়ে যায়, তখন আল্লাহ তাআলা পৃথিবীর ভারসাম্য নড়বড়ে করে দেন। আলেমরা বলেন, সুদ সমাজকে এমনভাবে ধ্বংস করে যার প্রভাব মাটিতেও পৌঁছে যায়। আজকে দেখুন, ব্যাংক, লোন, ব্যবসা সব জায়গায় সুদের ছড়াছড়ি। এটা আল্লাহকে রাগিয়ে তোলে, আর এর ফল ভূমিকম্পের মতো বড় বিপদে রূপ নেয়। ৩ নম্বর গুণাটি হচ্ছে আল্লাহর আইন পরিত্যাগ করা, নামাজ ছেড়ে দেওয়া। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন মানুষ নামাজ ছাড়ে, আল্লাহ তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেন। নামাজ মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক। যদি সম্পর্ক ছিন্ন হয়, তাহলে আল্লাহ মানুষকে দুনিয়ার ঝাঁকুনির মাধ্যমে জাগিয়ে দেন। আজ আমাদের চারপাশে দেখুন, মসজিদগুলো খালি পড়ে আছে, নামাজকে মানুষ অবহেলা করছে, কোরআন বন্ধ পড়ে আছে। আর যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ মানুষের থেকে তার রহমত কমিয়ে দেন, আর এর ফল হয়ে দাঁড়ায় এরকম বড় বড় ভূমিকম্প।
৪ নম্বর গুনাহটি হচ্ছে অন্যায়, অত্যাচার, দুর্বলদের উপর জুলুম করা। হাদিসে এসেছে, জুলুম এবং অন্ধকার যা দুনিয়া ও আখেরাতে বিপদ ডেকে আনে। যখন সমাজে দুর্বলদের উপর অত্যাচার করা হয়, গরিবের হক মারা হয়, নারী শিশুদের উপর জুলুম করা হয়, অন্যায় শাসন চালানো হয়, এসব যখন বাড়তে থাকে তখন আল্লাহ তাআলা পৃথিবীকে কাঁপিয়ে দেন, যেন অত্যাচারীরা থেমে যায়। ইতিহাস দেখলে বুঝবেন যে জাতি জুলুম করেছে তারা ভূমিকম্প, ঝড় বা মহামারীতে ধ্বংস হয়েছে। নাম্বার ৫ হচ্ছে আল্লাহর ব্যাপারে কৃতজ্ঞতা না থাকা, নাফরমানি করা। যখন মানুষ আল্লাহর দেওয়া রিজিক, শান্তি, পরিবার, স্বাস্থ্য, নিরাপত্তা এগুলোকে তুচ্ছ মনে করে, বরং পাপ, গুনাহ, অহংকার বেড়ে যায়, তখন আল্লাহ এই নিয়ামতগুলো তুলে নিতে শুরু করেন। তাফসিরে বলা হয়, নাফরমানি জমে গেলে আল্লাহ জমিনে নাড়াচাড়া পাঠান, যাতে মানুষ জেগে ওঠে। অর্থাৎ ভূমিকম্প হলো ফিরে আসার ডাক। ভূমিকম্প আসলে আল্লাহ আমাদের ভয় দেখাতে নয়, বরং বাঁচাতে পাঠান। কারণ আল্লাহ বলেন, আমি বান্দাদের পরীক্ষা করি যাতে তারা আমার দিকে ফিরে আসে। যখন সমাজ গুনাহে ডুবে যায়, আল্লাহ তাদের এই বিপদের মাধ্যমে বলেন, এবার বদলাও, ফিরে আসো আমার দিকে। এবার চলুন জানি ভূমিকম্প থেকে বাঁচার ৩টি আমল। নাম্বার ১, আস্তাগফিরুল্লাহ বারবার পড়া, এটি বিপদকে দূর করে। নাম্বার ২, ঘুমানোর আগে বেশি বেশি সূরা মুলক পাঠ করুন, এই সূরা কবর ও বিপদ থেকে রক্ষা করে। নাম্বার ৩, ভূমিকম্পের সময় লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ুন, অর্থাৎ কালেমায় তৈবা বেশি বেশি পড়ুন। প্রিয় ভাই বোনেরা, ভূমিকম্প শুধু মাটির কম্পন নয়, এটা আল্লাহর রহমতের ডাক। আমি আছি, আমার কাছেই ফিরে আসো। যদি আমরা এই ৫টি গুনাহ থেকে বাঁচতে পারি, তাহলে আল্লাহ আমাদের উপর আসমান ও জমিনের শান্তি নাজিল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং এরকম বড় বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।